নাঈম শেখ বাদ! শেষ টি-টোয়েন্টিতে দলে ফিরছে নুরুল হাসান সোহান। বিস্তারিত থাকছে ভিডিওতে। নাঈম শেখ গতকাল দ্বিতীয় টি-টোয়েন্টিতে সুযোগ পেয়ে মাত্র 7 বলে 3 রান করেছে এবং তার পারফরমেন্সে অনেকটা বিরক্ত বিসিবি সভাপতি বুলবুল। কিছুদিন আগেই নুরুল হাসান সোহান গ্লোবাল সুপার লিগ খেলে এসেছে। এবারও চ্যাম্পিয়ন হতে পারত রংপুর রাইডার্স, কিন্তু কিছু ভুল বোঝাবুঝির কারণে শেষ সময়ে এসে চ্যাম্পিয়ন হতে পারল না রংপুর রাইডার্স। কিন্তু 2025 জিএসএলে নুরুল হাসান সোহান অনেক অসাধারণ করেছে এবং সবাই তো মনে করেছিল যে 3 ম্যাচ টি-টোয়েন্টি পাকিস্তানের সঙ্গে দলে ফিরতে যাচ্ছে নুরুল হাসান সোহান, কিন্তু দলে ফিরতে পারেনি নুরুল হাসান সোহান। তবে অবশেষে শোনা যাচ্ছে যে শেষ টি-টোয়েন্টির জন্য নাঈম শেখকে বাদ দিয়ে নুরুল হাসান সোহান দলে ফিরছে। তবে আপনার কি মনে হচ্ছে, নুরুল হাসান সোহান কি দলে ফিরবে এবং ফিরলে কি অনেক অসাধারণ পারফরমেন্স করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।